ইচ্ছে ছিল তোমায় নিয়ে ঘুরবো এ শহর, তবে কেন অন্যের সাথে কাটালে প্রহর।
একই কাণ্ড, জীবিত স্ত্রী শ্রাদ্ধ করলেন স্বামী। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। কিন্তু কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী, জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনার সাক্ষী থাকলো হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাশতলা গ্রামের মানুষজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায়, বয়স পঁয়ত্রিশ বছর, দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন তিনি। স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন। স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি, নিঃসন্তান দম্পতি। দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর। সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য এক প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপেও রিলস শেয়ার করেন তিনি। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, নষ্ট হয়েছে পরিবারের সম্মান। তাই স্ত্রীকে মৃ*ত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধানুষ্ঠান করেন তিনি। স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ। পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন, আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে, তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি এই শ্রাদ্ধানুষ্ঠানের মধ্য দিয়ে। স্বামী অচিন্ত বলেন, পরিবারে কোনো অশান্তি ছিল না, তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল। রাজমিস্ত্রির কাজ করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম। স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো। আমি অনেক শাসন করেছিলাম, এমনকি শ্বশুর বাড়িতেও জানিয়েছিলাম। এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম, সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই। সমস্ত নতুন কাপড় চোপড়, বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গেছে সে। থানায় নিখোঁজ ডায়েরি করি। এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করে সে।
ওর শ্রাদ্ধ, আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম।
বর্তমান এখনও ওরই ওকে ডাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ডালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ডালছে, আমি দেখছি, আমার মনে দুঃখ আছে,
এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো, আপনি কি ওখানে টের পাননি?
টের পেয়েছি, কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো, দে আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ওকে ভালো মানতাম, চল আমার জিন্দিগিতে কোথায় আমার নাই, কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোকে ভালো করে চলবো, কিন্তু এতক্ষণই এতটা ভাবতে পারিনি আমি।
ওর কি কোনো অশান্তি ছিল এখানে?
কিছু নাই, কিছু নাই, না, এটা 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 বলেনি, কিন্তু ও অনেকবার এটা করেছে, মিস্টেক করেছে।
কোনোদিন জানিয়েছিল যে আপনাকে ছেড়ে চলে যাবে?
ওর বাবা জানে, ওর মা বা ওর ওর মা বাবা জানে, সবাই জানে, ওর মা বাবা সবাই জানে, কিন্তু আমাকে বলেনি।
তো
বড়ই বড়ই মানে ওর বাবার কাছে, ওর বাবার বাড়িতে গেছে সোমবার, সোমবার ওর বাবার বাড়িতে গেছে, কিন্তু আমি আমি কামে গেছিলাম, আমি কামে গেছিলাম, আমি সকাল নটার সময় কামে যাচ্ছি, পাঁচটার সময় আসছি। আমি এতখানি থাকতে ভাবি ভাবতে পারিনি, কারণ সারাদিন আমার কাম,
আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রির কাম করি।
আপনি কি এলাকাতেই কাজ করেন?
হ্যাঁ, এখানে করি।
তো এই যে আপনার বউ পালিয়ে গেল, আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা?
সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে, আমাকে বলছে না ওটা।
তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন?
সিদ্ধান্ত কি, আমি আমি প্রশ্নে আলাদা কিছু করবো, বিয়ে সাথে করবো, সংসার করবো আমি আলাদা।
এখন তো আপনি পাগলের অবস্থা।
কিন্তু হ্যাঁ, আমার এখন মন ভালো মন ভালো নাই। কালকে সব কিছু করছি ওর, আজকে লোককে খেলালাম, সব কিছু করলাম আজকে, যেটা
আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমেয়ে রয়েছে?
না না কিছু নাই, আমার কিছু নাই, কই না কই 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 ছিল না, ওই ছিল।
আপনার নাম
আমার নাম অচিন্ত রায়,
আর আপনার বোন নাম?
ধ্রুপতি রায়।
কবে পালিয়েছে?
মঙ্গলবার বারোটায় দিনে দিনে
কখন পালিয়েছে? রাত্রে না দিনে? তখন আপনি কোথায় ছিলেন?
আমি কাম করছিলাম,
কোথায়?
গ্রামে কাম করছিলাম,
সেই সুযোগে পালিয়েছে।
সে সুযোগ পালাচ্ছে, তারপরে ব্যাক সাইডে পালিয়েছে, মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যায়নি, আলাদা দিক দিয়ে গেছে,
কেউ কি তাকে আনতে এসেছিল?
সেটাও বলতে পারছি না আমি।
তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে?
আমার কাপড় দাপড় সব, পয়সা সব, সোনা দানা সব লেগেছে আমার, কম বেশি পাঁচ লাখ বন্ধন আছে ওর, যে চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি, স্টার্টিং নিয়েছিল, মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না, ওটা ওটা ওটাও নিয়ে চলে গেছে।
প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে?
তারপরে একটা ইয়ে আছে, ওই মানে গ্রুপের আছে, এগুলো আমি কিছু জানি না।
হচ্ছে যে যার বউ ছিল, আমরা জানতাম যে বউটা এইরকম, বউটা যে এখন পালিয়ে যাবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি। কিন্তু এই যে সারা জীবনের ওর যে সঞ্চয়, সেই সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে। এটা ও উনি রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির অ্যামাউন্ট কতটা হয় সবাই জানে। প্রায় উনিশ বছর হয়ে গেল বিয়ের, তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি।
স্যার,
সিদ্ধান্তটা হচ্ছে যে আমরা এই ছেলেটাকে আবার নতুন করে বিয়ে দিব, তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না আসে, না কোনো কমপ্লেন আসবে, তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি। যেহেতু আমার পাড়া প্রতিবেশী প্লাস আমার বাড়ির কাছে,
কোন এলাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
ও অত বলা যাবে না, কারণ যে আমরা চিনি না, জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে। কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে, এটা কি ওর ভালো হচ্ছে?
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।